আমার প্রিয় ভাইয়েরা, মুসলমানরা নির্যাতন আজ নয়, আগে থেকেই শুরু হয়েছে মুসলমানদের উপরে নির্যাতন। এই নির্যাতন কিন্তু আজকেই নয়। হযরত আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় কত যে নির্যাতন সহ্য করেছেন, হিসাবের বাইরে, হিসাবের বাইরে নির্যাতন নিপীড়ন সহ্য করেছেন আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা। আম্মার ইবনে ইয়াসারের আম্মারের বাবা ইয়াসার, তার মা ইয়াসারের বিবি হযরত সুমাইয়া, তিনজন দ্বীনের জন্য এত কষ্ট করেছেন। এরকম ফ্যামিলি আর একটাও ইসলামের মধ্যে পাবেন না যে বাবা মা সন্তান তিনজন ইসলামের জন্য কষ্ট করেছেন। সুবহানাল্লাহ। ইসলামের জন্য সর্বপ্রথম শহীদকে কথা বলে না? হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলামের জন্য সর্বপ্রথম শহীদ, তারই ছেলে হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আম্মার রাদিয়াল্লাহু তাআলা নির্যাতন নিপীড়ন এমন ভাবে শুরু করেছিলেন। একবার আবু জাহাল আবু জাহাল এবং আবু লাহাব এরা মিলে হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের মধ্যে আগুন ধরিয়ে দিলেন। কি করলেন? আগুন ধরিয়ে দিলেন। হযরত আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা শুধু আল্লাহর কাছে সাহায্য চাচ্ছেন, মানুষের কাছে সাহায্য চান নাই। কিন্তু একজন মানুষও আম্মার ইবনে ইয়াসারের কাছে আসেন নাই। কাছে এসে আম্মার ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাহায্য একজনও করেন নাই, একজনও করেন নাই। আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের আগুন নিয়ে দৌড়াচ্ছেন, কেউ আগে আসে না, কারণ আগে আসলে বিপদ আসে না নাই? আগে আসলে আবু জাহাল তাকে টার্গেট করবে। দেখেন না, এই যে আমার ভাই সাইফুল শাহাদাত বরণ করলো, একদল আগে আসে না, কারণ ক্ষমতায় যাইতে দিবে না। কথা বলে না, ক্ষমতায় যাইতে দিবে না, এই জন্য বিবৃতি নাই। এক দলের এরকম আছে না নাই? ওই আবু জাহাল ওই সময় আমাদের পার্শ্ববর্তী দেশের ভূমিকা পালন করছে, আর আম্মার সাইফুলের ভূমিকা পালন করেছে। সুবহানাল্লাহ বলেন। আম্মার সাইফুলের ভূমিকা পালন করেছে। আম্মার শুধু দৌড়াইছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে দৌড়ে গেছেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মারের সামনে দাঁড়ায় বলে, কুলনা ইয়া বারদা ওয়া সালামান আলা আম্মার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আগুন, তুমি আমার দাদা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য যেই রকম শীতল হয়েছো, আমার সন্তান আম্মারের জন্য তুমি ওই রকম শীতল হয়ে যাও। হাদিসের কিতাবের মধ্যে আসছে, খুব ভালো করে শোনেন, হাদিসের কিতাবের মধ্যে আসছে হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরে সঙ্গে সঙ্গে আগুন নিভে গিয়েছে। আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার গায়ে আবু জাহেল যা আগুন দিছে আমি এখন সেটা আলাপি পাই না। আমার প্রিয় ভাইয়েরা, খুব ভালো করে শোনেন, এই রকম সাহাবায়ে আজমাইন দ্বীনের জন্য নিজের জীবনকে উৎসর্গ করেছেন, আগুনের মধ্যে পুড়েছেন, শহীদ হয়েছেন, মানুষ তাদেরকে পিটিয়েছে, মানুষ তাদেরকে পাথর মেরে রক্তাক্ত করেছে। আমার ভাই সাইফুল, তিনিও মানুষ, তাকে রক্তাক্ত করেছে, তাকে হত্যা করা হয়েছে। আমার প্রিয় ভাই, খুব ভালো করে শোনেন, আপনাকেও এরকমটা হতে হতে পারে ইসলামের জন্য। তৈরি আছেন তো? প্রস্তুত থাকবেন তো? আল্লাহ তাআলা যেন আমার আপনার এই রক্তের বিনিময়, আমার সাইফুল ভাইয়ের রক্তের বিনিময়, আমার এই সোনার বাংলাদেশে নতুন করে যেন আবার যেন আমার এই দেশের মধ্যে ইসলামের বিপ্লব প্রত্যেকটা মানুষের দিলের মধ্যে দান করেন। বলেন আমিন। আর একটু জোরে।